এটা বাঁশ দিয়ে পাম্পার আমি তৈরি করছি।
বাঁশ দিয়ে পাম্পার তৈরি করছেন, মানে রিক্সা যে হাওয়া দেওয়ার জন্য,
জি, রিক্সা রিক্সা হাওয়া দেওয়ার জন্য, সাইকেল হাওয়া দেওয়ার জন্য আমি এটা তৈ- তৈরি করছি। এই স্মৃতিটা এখন আমি রেখে দিছি, কারণ ধরে ধরে রাখছি এখন, কারণ
মানে ধরে রাখছেন। উনিশশো পঁচাত্তর সালের পাম্পার, বাঁশের পাম্পার, বিশাল ব্যাপার স্যাপার।
হুম।
এটা তো রাখা অসম্ভব, আপনি তো তা রাখে দিচ্ছেন।
না না, স্মৃতি হিসেবে রেখে দিছি। অনেক লোক আছে দেখতে, জানে শুনে যে বাঁশ দিয়ে পাম্পার কিভাবে তৈরি হয়, ওই তখন এটা আমি এখনো বানাতে পারবো, অসুবিধা নাই।
বাঁশ দিয়ে এখনো কি বানাইতে পারবেন আপনি?
আমার অনেক কিছু আমি আবিষ্কার করছি, তৈরি করছি।
এ হলো অনেক কিছু আবিষ্কার করছেন, আমরা দেখবো সেগুলা ইনশাল্লাহ।
জি। আর আর ওই যে ছবিগুলি আছে ওইগুলিও দেখেন, ওইগুলিও আমি করে রাখছি। এইগুলো খেলা
এই যে কাকার ছবি দেখেন, এই যে দেখেন কাকার ছবি, তিনটা সাইকেল একসাথে সে চালাচ্ছে, মোটরসাইকেল হাত ছেড়ে চালাচ্ছে, এবং দেখতে পাচ্ছেন যে সাইকেল সেটা কিন্তু সে মুখে নিয়েছে, এবং বাসে এই যে সাইকেল তিনটা নিয়ে তার উপরে কিন্তু এই যে মাথার উপর বাঁশ,
মাথার মধ্যে একটা একটা বাঁশ বাঁশ আছে, বাঁশটা দিয়ে বাঁশটা আলগা কিন্তু দিরা নাই, মাথায় আলগা রয়েছে কিন্তু পরে নাই।
ওই বাঁশ সহ কি চালাতেন?
হ্যাঁ, বাস সহ চালাইতাম রাস্তার তিনটা সাইকেল চালাইতাম।
তিনটা তিন তিনটা সাইকেল এভাবে খেলা দেখাতেন না?
এইভাবে খেলা দেখাইতাম। স্কুলে পড়ছি, খেলা হইলে আমার দাওয়াত করতো, আমি যাইতাম, গিয়ে খেলা দেখাইতাম। আমার বেশ পুরস্কার দিত বা সম্মান সম্মান করতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি ছোট থেকে আপনার শখ ছিল?
একবারে ছোট থেকে না, আহ, বোধহয় সংগ্রামের দুই তিন বছর পরে আমার একটা ইচ্ছা হইলো, আমার কাজগুলি যা কিছু করছি এই খেলাগুলি কেউ আমার দেখায় নাই, আমার নিজের ব্রেনেতে আমি এই খেলাগুলি হ্যাঁ, যে
নিজের ব্রেন থেকে এক একটা করে সৃষ্টি করছেন। কিন্তু দর্শক, তার থেকে আরেকটা জিনিস সে আবিষ্কার করেছে, সেটা আপনাদেরকে পরে দেখাবো। সেটা হলো হাওয়ায় উপর গাড়ি,
হ্যাঁ, প্রাইভেট হাওয়াই গাড়ি।
আর কি কি আবিষ্কার করছেন?
প্রাইভেট হাওয়াই গাড়ি,
যে
বাড়িতে বললেন যে কি একটা পাম্প তৈরি করেছি,
আর বাড়িতে একটা ওই টিউবওয়েল করেছি ফিল্টার ছাড়া, ওটা তো পানি এখনো চলতেছে, খাওয়াইতেছি ফিল্টার ছাড়া।
টিউবওয়েল,
অনেক লোক আসছে দেখছে। এরপরে একটা বিল্ডিং করছি, ওটার মধ্যে রড দিই নাই, বাঁশের শোলা দিয়া বা বা ছয়টা শোলা কইরা ওটাতে আমি বিল্ডিং করছি।
মানে রড ছাড়া বিল্ডিং করে ফেলাইছেন,
রডের বদলে বাঁশ,
হ্যাঁ, ওইটা বোধহয় পঁচিশ বছর বয়স হইব এখন।
হয়ে গেছে, এখনো শক্ত।
হ্যাঁ, চলতেছে, এখনো শক্ত চলতেছে। এর মধ্যে বসবাস করতেছে
রডের বদলে বাঁশ দিয়ে ঘর তৈরি করেছেন, সেটা মনে হয় যে আপনি প্রথম করেছেন।
এখন। হ্যাঁ, যে প্রথম করেছি
আর বাংলাদেশে যে বিভিন্ন রাস্তায় যে রডের বদলে বাঁশ দেয় সেটা কেমন দেখছেন?
এটা ভালো ভালো করে করতেছে।
এটা
মানে রডের টাকাটা মাইরা দেয় যারা মানে কন্ট্রাক্ট দেয় রাস্তা, এটাকে কি করছে এটা আপনি বলেন।
এটা এটা আসলে এটা মূলত ঝুঁকিপূর্ণ, এটা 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 ঝুঁকিপূর্ণ।
এটার
তার কারণ হলো এটা তো হইতাছে হ্যাঁ, সরকার টাকা দিছে, তারা কন্ট্রাক্টর হয়তো মাইরে দিছে, এটা কিন্তু ঝুঁকিপূর্ণ।
সরকার তো টাকা দিছে রড কেনার জন্য,
যাক,
এটা কিন্তু কোনো সময় কাম্য মনে করি না আমরা আর কি।
এটা কি আপনি সমর্থন করেন কিনা? আপনার সামর্থ্য নেই, আপনি বাস দিয়ে করছেন, বেশ ভালো কথা।
হ্যাঁ,
তো সরকার আপনাকে টাকা দিয়েছে রাস্তা করার জন্য, আপনি কি সেখানে বাস দিবেন?
না না, ওইটা দেওয়া যাবে না।
তাই না?
রাস্তা তো অনেক, রাস্তা সবসময় মানুষ চলাফেরা করে, গাড়ি চলাফেরা করে,
গাড়ি চলাফেরা করে ওইটার মধ্যে বাস দিলে চলবো না, বা বাস দিল এটা যদি দেয় তাহলে।
ঠিক
কন্ট্রাক্টর একদম ধরা খেয়ে দেবো, মার খেয়ে দেবো। কেন
কন্ট্রাক্টর ধরা খাবে না তো, কন্ট্রাক্টর তো টাকা নিয়ে ভাগিয়ে দেবে, ধরা খাবে জনগণ, জনগণের ট্যাক্সের টাকা দেখবেন।
আচ্ছা আচ্ছা কাকা, যে আপনি যে বাড়িটা করছেন, যে রডের বদলে বাঁশ দিয়ে এটা কলম করছেন,
কলম করছি, কলমের মধ্যে ওরা দিছে, দিয়া বাসে সলা দিয়ে।
বাঁশের শলা দিচ্ছেন, এটা কত বছর ধরে টেকসই হচ্ছে?
জি জি। আজকে প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর ধরে কোনো সমস্যা হচ্ছে না?
না না, কোনো সমস্যা হচ্ছে না।
এই কি আপনার কাছে মনে হয় যে এইটাই আপনি প্রথম করেছেন?
যে আমি প্রথম করি।
আর কখনো দেখেছেন কোথাও কেউ করছে?
না, কোনো জায়গায় দেখি নাই, আমি করছি। অনেক লোক গেছে এটা দেখতে, আমার বাড়িতে মিষ্টি এখন তো গেছে লোক এটা দেখার জন্য।
তো দর্শক, ঘটনা হয়েছে পঁচিশ বছর আগে উনি করছে। আমরা কিন্তু এই যে বাঁশ দিয়ে যে এখন বর্তমানে ব্রিজ হয়, অনেক কিছু যে হয়, সেটা কিন্তু আমরা এই দশ পনেরো বছর যাবত, ষোলো বছর যাবত দেখতেছি, কিংবা বিশ বছর ধরে। কিন্তু এর আগে হয়তো কেউ এরকম কিছু করে নাই।
না,
কিন্তু এখন বর্তমানে কাকা কিন্তু পঁচিশ বছর আগে সে বাড়ি করে সেই বাড়িতে থাকতেছে। বাড়ি মোটামুটি এখন ভালোই আছে,
হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
কোনো প্রবলেম নাই।
না না না,
আচ্ছা, এখন যে আবিষ্কার করছেন যে হাওয়া হাওয়া দিয়ে গাড়ি চলে।
না, প্রাইভেট হাওয়ার গাড়ি, সেটা আমরা একটু দেখবো আর কি।
জি জি,
তো যাই হোক।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা প্রিয় দর্শক, যদি আপনারা সেটা দেখতেছেন তাহলে কাকা অপেক্ষা করুন, কাকার ভিডিও সেটা আসতেছে।
একটু অপেক্ষা থাকেন।